আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Alif Furniture নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো আমাদের রেডি স্টকের প্রতি একটি রাজকীয় Bedroomset দেখাবো। এই বেডরুম সেটটি হচ্ছে আমাদের শতগোলাপ Bedroomset. এই বেডরুম সেটে থাকবে আপনার কিং সাইজ একটি খাট থাকবে, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে, চার পাল্লা একটা আলমিরা থাকবে। আলমিরাটা হচ্ছে আপনার পাশে সাত ফিট, হাইটও সাত ফিট। একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলটি হচ্ছে আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট, সাথে একটা টুল থাকবে। প্রথমে খাটটা সম্পর্কে যদি একটু বলি, খাটের হেডবোর্ডের আপনার এই যে নকশার কারুকাজগুলি ভিউয়ার্সদের দেখান, এই নকশার কারুকাজগুলি কিন্তু সম্পূর্ণ আমাদের চলিত চিটাগাং সেগুন কাঠের উপর আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ কাজগুলি কিন্তু হাতে খোদাই করা। এখানে খুবই দামি ফেব্রিক্স দিয়ে কিন্তু আপনার গদির কাজ করা, ডায়মন্ড স্টোন দিয়ে কিন্তু বরফি আকারে গদির কাজ করা আছে। ভিউয়ার্সদের একটু দেখান, এই যে খাটের হাইটটা দেখান, আমি কিন্তু সাড়ে পাঁচ ফিটেরও ওভার আছি। এই খাটটা কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত আপনার ছয় ফিট আছে হাইট। কাঠের যে থিকনেসটা ইউজ করছি এখানে আপনার সলিড তিন ইঞ্চি কাঠ আমরা ইউজ করছি। ভিউয়ার্সদের একটু কাঠের থিকনেসটা একটু দেখান। হাইসা যেটা ইউজ করছি দুই পাশে হাইটাগুলো হাইসাগুলো ইউজ করছি আপনার সলিড দুই ইঞ্চি কাঠ থেকে হাইসাগুলি নেওয়া। লেগ সাইডের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান, পায়ের দিকের ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু আমরা সলিড তিন ইঞ্চি কাঠ থেকে কিন্তু আপনার এই যে দুই উপরে এবং নিচে কিন্তু আপনার গদির কাজ করা আছে, মাঝখানে যে নকশাটা করা আছে সলিড চিটাগাং সেগুন কাঠের। ভিউয়ার্সদের একটু আলমিরাটা একটু দেখান, আলমিরার কারুকাজগুলি দেখান। আলমিরার প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আপনার সেম আকারে কিন্তু আপনার ডিজাইন দেওয়া আছে, সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের হাতে খোদাই করা। ভিউয়ার্সদের কার্নিশের ডিজাইনটা একটু দেখান, কার্নিশের ডিজাইনটা একটু দেখান। দেখেন কার্নিশও কিন্তু যে সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে এই সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের হাতে খোদাই করা। পাল্লাতে আপনার সলিড দেড় ইঞ্চি সে চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি, পাল্লার থিকনেস আপনার দেড় ইঞ্চি আছে। হ্যান্ডেলগুলি যেটা আমরা ইউজ করছি খুবই উন্নত মানের হ্যান্ডেলগুলি ইউজ করছি। দেখেন ভিউয়ার্সদের দেখান, ভিতরের ডেকোরেশনটা ভিউয়ার্সদের একটু দেখান। এই দুই পাল্লার ভিতরে যে ডেকোরেশনটা আমরা ইউজ করছি এখানে আপনার একটা দুইটা সেলফ ইউজ করছি, একটা ড্রয়ার বক্স দেওয়া আছে, বাম পাশেও দুইটা সেলফ এবং আপনার এখানে যেটা দেওয়া আছে এটা শাড়ি হ্যাঙ্গার দেওয়া আছে। চাইলে আপনার মেমরা এখানে আপনার শাড়ি গোছায় রাখতে পারবে। বাম পাশে যেটা আমরা ইউজ করছি, বাম পাশে একটু ভিউয়ার্সদের দেখান, বাম পাশে আমরা যেটা ইউজ করছি এখানে আপনার তিনটা সেলফ ইউজ করছি, আর এখানে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে এবং একটা ড্রয়ার বক্স দেওয়া আছে। চাইলে আপনার অনেক কিছু এখানে রাখতে পারবে। হ্যাঁ, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল ভিউয়ার্সদের দেখান। এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটি হচ্ছে আপনার সাড়ে চার ফিট পাশে, হাইট আপনার সাত ফিট আছে। বাম পাশে যেটা আমরা ইউজ করছি এখানে আমরা তিনটা ডয়ার দিয়ে দিছি, তিনটা ডয়ার দেওয়া আছে। ডান পাশে আপনার একটা ডয়ার এবং কি একটা পাল্লা আমরা ইউজ করছি, আর মাঝখানে একটা ড্রেসিং টুল আছে যেখানে বসে কিন্তু আপনার ম্যামরা কিন্তু আপনার খুবই সুন্দরভাবে কিন্তু আপনার সাজুগুজু করতে পারবে। এই রাজকীয় বেডরুম সেটে আমরা যে কাঠটি ইউজ করছি এই কাঠটি আমরা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। আর কালারটা যেটা করে দিয়েছি সেটা হচ্ছে আপনার গোল্ডেন অ্যান্টিক কালার করে দিয়েছি। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন লুকিংটা কত সুন্দর দেখা যায়। আমাদের কাঠের গুণ পোকার জন্য বিয়াস তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে আপনার দশ বছর। এই রাজকীয় বেডরুম সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার তিন লাখ আশি হাজার টাকা। এতে আপনার রেডি স্টকের প্রতি তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে অনলি অনলি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তরবাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। আমাদের আরেকটি সুবিধা হচ্ছে আমাদের চল্লিশটিরও বেশি ব্যাংকে ইএমআই ফ্যাসিলিটি আছে। সেক্ষেত্রে যাদের ক্রেডিট কার্ড আছে, ব্যাংক ক্রেডিট কার্ড, সেক্ষেত্রে তারা সেই সুবিধাটি নিতে পারবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে, অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবে। সো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।